মনি, তুমি যে স্টোরি দিছো ওটা এখনই ডিলিট করো।
আরে নয়ন, তুমি এই সময় আবার এখানে কেন?
দেখো, আমি তোমাকে যেটা করতে বলছি তুমি ওটা করো, স্টোরিটা এখনই ডিলিট করো।
কেন ডিলিট করব? আর কি সমস্যা আমার স্টোরি নিয়ে?
দেখো, তুমি করবে না না করবে এটা আমাকে বলো।
না।
দেখো, আমি শেষবারের মতো বলতেছি, তুমি ডিলিট করবে কি করবে না?
করবো না স্টোরি ডিলিট। আমাকে নিয়ে তোমার সমস্যা না, ছেড়ে দাও আমাকে। আমার না রোজ রোজ প্রতিদিন এসব প্যারা না ভাল লাগে না। আজকে এটা করো না, কালকে ওটা করো না। আমি তো আর খেলনার পুতুল না, আমি তো একটা মানুষ। আর দেখো, তুমি আমার স্বাধীনতা কেড়ে নিতে পারো না, কারণ তুমি আমাকে কিনে রাখোনি।
ঠিকই বলছো, আমি তোমাকে কিনে রাখিনি। আর কি বলো, আমি তোমার স্বাধীনতা কেড়ে নিচ্ছি? আসলে তোমাদের মতো মেয়েদের কাছে না সেই সব ছেলেদেরই পছন্দ হয় যারা মিথ্যে ভালোবাসা দেয়, মিথ্যে আশা দেয়, প্রতিদিন একটা করে গিফট দেয়, তোমাদের নাইট পার্টি করতে নিয়ে যাবে, তোমাদের হ্যাঁতে হ্যাঁ মিলাবে, কোনো কিছুতে বাধা দেবে না। আর যে ছেলেরা তোমাদের ভুলটাকে ভুল মনে করে শাসন করবে, তোমাদের শর্ট ড্রেস পরতে বাধা দেবে, তোমাদের বুকের ওড়না ঠিক করতে বলবে, সেই ছেলেরা না তোমাদের কাছে ভাল লাগে না। আর আমি না ওই ধরনেরই একটা ছেলে, তুমি অন্যায় করলে আমি তোমাকে শাসন করি, তোমাকে ভালো পথে নিয়ে যেতে চাই, এগুলোই তোমাদের কাছে তিতা লাগে। ঠিক আছে, আমি তোমার ইচ্ছাটাই পূরণ করতেছি। আজ থেকে আমি তোমার সাথে রিলেশন রাখবো না, তোমাকে কখনো বাধা দেবো না। যা ইচ্ছা তুমি তা করো, ভালো থেকো মনি। সম্পর্কে একজন লয়াল থাকলে টিকে না, দুজনকে লয়াল থাকতে হয়। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।